ভবিষ্যৎ প্রজন্ম ভালো থাকবে। এই যে ছালপল খেলাধুলা করতেছে, এই যে বসে মোবাইল টিপতেছে, তার
হ্যাঁ জুয়েল,
আমার আমার দেশের বড় বড় অত্যাকর্তা জ্ঞানী ব্যক্তিরা ওরা শুধু নিজের স্বার্থই গণে, তাই না?
যেমন হঠাৎ করে কথা করছিস জুয়েল, বুঝলাম না।
দেখ, ভবিষ্যৎ প্রজন্মের ওরা কোনো জরিপ করতেছে, আমার বিবেচনায় বা আমার জ্ঞানে হিসাব আসে প্রতিটা গ্রামে এটা করে ফিল্ডে থাকার দরকার। এই যে এত সাল বল দেখ, এইভাবে বসে তো বলতে পারবে, বসে খেলাধুলা করতে হবে।
মানে খেলাধুলার ফিল্ড,
মেম্বার
হ্যাঁ, আমাদের এলাকায় আহ, কথা হচ্ছে আসলে মাঠের প্রয়োজন।
মেম্বার সাহেব এ বিষয়ে যেটা বলে, যদি
আমাদের এখন সব গ্রামে গ্রামে একটা করে স্কুল প্রতিষ্ঠান।
দেখো তো এক সময় দেখো তো আমরা এক সময় ছোটবেলা সন্ধ্যার সময় ঘুমাইতে যেতাম, আমাদের মারা রাত আটটার সময় সাতটা নয়টার সময় ডাহি তুলে খাওয়াইতে, কারণ আমরা যেখানে সেখানে মারছিলে ফাঁকা ফিল্ডে বসে যেতাম, আমরা তেনা দিয়ে বল বানা সেটি খেলে আমার গা গত দরদ হয়ে থাকতে।
হ্যাঁ, তখন মাঠ ছিল, পোলোর মাঠ, ধানের মাঠ।
আর এখন
এখন এই ছেলে পেলেরও একটু দোষ আছে,
বল আছে মার দেয় না,
মেম্বার সাহেব কিছু বলতেন।
এদের হাতে টাচ ফোন। আমাদের মা বাবারও চিন্তার প্রয়োজন, এদের হাতে টাচ ফোন না দেওয়াই। আমি নিজেই টাচ ফোন ব্যবহার করিনি বা বাচ্চারা দেইনি, আমি বাটন ব্যবহার করি।
না যদি মাঠ থাকতে তাহলে একটু টাচ ফোন দিলেও সময় পাইতে না, কারণ শরীরেও ক্লান্তিত ভাব ঘুম এসে যেতে।
কিন্তু এটাও শেষ, খেলতে গেলে মাঠ টাইম টাইম খেলা, এই জিনিসটা আমাদের আসলে একটা মাঠের প্রয়োজন। আমরা এই এলাকার লোক উদ্যোগ নিয়ে যদি একটা প্রাইমারি স্কুল আমাদের হবেই, পাবোই আমরা, প্রত্যেক এলাকায় থাকে। সেখানে মাঠ হলে মাঠে যায় সময় খেললে পরেও ওই দেখা যায় একদল ক্রিকেট খেলতেছে, একদল ফুট ফুটবল খেলতেছে।
ডাক্তার মেম্বার মেম্বার ভবিষ্যৎ প্রজন্ম জ্ঞানীরা নষ্ট করে দিচ্ছে।
এটা
আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যদি আমাদের জ্ঞানীরা বিশেষজ্ঞরা অর্থওয়ালা লোক, এই এমপি মন্ত্রীরা যদি ইচ্ছা করে প্রতিটা গ্রামে যদি একটা মাঠ দেয়, তাহলে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম ভালো থাকবে। এই যে ছালপল খেলাধুলা করতেছে, এই যে বসে মোবাইল টিপতেছে, এরা তো সময় পাবে না।
এমপি মন্ত্রীদের কথা হচ্ছে ওরা এইসব সাধারণ জনগণের থেকে চুষে নেয় বা অর্থ দিয়ে, কথা দিয়ে, ভোট দিয়ে চুষে নেয়, কিন্তু এলাকার কোনো উন্নয়ন করতে চায় না। কথা দেয়, কাজ করতে চায়, অমুক তারিখ অমুক ডেট হয়ে যাবে ইনশাল্লাহ, আশা করি। আমি তো নিজেই ব্যর্থ এই এলাকাবাসীর জন্য। আজকে সতেরো বছর আওয়ামী লীগ ক্ষমতায় থাকতি আমরা রাস্তা পাইনি, বা এই জন্য দোকানপাটও আমি আসিনি, বসিনি, কারণ এই এলাকায় আসলে উন্নয়নের দরকার। রাস্তাঘাট থাকলে দোকানপাট আশেপাশে সবারই প্রয়োজন। আর আষাঢ় মাসের দিন তো একটা রোগী হাসপাতালের মতো খাট ছাড়া কোনো ব্যবস্থা নাই।
বিশেষ করে ভবিষ্যৎ প্রজন্মের জন্য বিনীত অনুরোধ, আপনাদের আপনারা যদি পার পার হাত দিয়েও করা লাগে, এই অনুরোধটুক আপনারা দেশের মাথা, আপনাদের আপনাদের তিন চাচ্ছি ভবিষ্যৎ প্রজন্ম যেতে জানে যে যে জন্য ভালো থাকে, প্রতিটা গ্রামে একটা করে খেলার মাঠ দেন।
বিশেষ আমাদের এলাকাবাসীর উন্নয়ন লওয়া লাগবে, সবাই বসে।
আপনাদের পায়ে হাত ধরে বলতেছি, দেন।
কিন্তু।